মানুষ, দয়াল নবী শেষ সময়, যখন দয়াল নবী মৃত্যু শয্যায়, যখন মৃত্যুর সময় একদম শেষ সময়, তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে আয়েশা, আমাকে একটিবার চাগিয়ে ধরো, আমি মসজিদে নববীর দৃশ্যটা একবার দেখতে চাই। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাটাকে একটু চাগিয়ে ধরলেন। তো দয়াল নবী দেখছেন যে সমস্ত সাহাবা মসজিদে নববীতে নামাজ আদায় করছেন। তো তখন দয়াল নবী বলছেন যে আয়েশা, এই দিনটাকে দেখার জন্য, এই নামাজকে কায়েম করার জন্য আমি তায়েফের ময়দানে মার খেয়েছি। বন্ধু, একটা বার ভেবে দেখো, এই দিনকে দেখার জন্য, এই নামাজকে মানুষের কাছে পৌঁছাবার জন্য সেই দয়াল নবী মার খেয়েছে। তায়েফের মানুষ সেই নবীকে মার খেয়েছে, তায়েফের মানুষ সেই নবীকে গালি দিয়েছে, তায়েফের মানুষ সেই দয়াল নবীকে পাগল বলেছে, তায়েফের মানুষ সেই নবীর নুরানি চেহারার উপরে থুতু দিয়েছে, তায়েফের মানুষ সেই নবীর উপর মুখে মাটি দিয়েছে, তায়েফের মানুষ সেই নবীকে গালি দিয়েছে, এমনকি সেই দয়াল নবীর পিঠ মুবারকে ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিয়েছে। মানুষ একবার ভেবে দেখো, এই নামাজ আমার কাছে এমনি এমনি চলে আসেনি, এই ইসলাম আমার কাছে এমনি এমনি চলে আসেনি, এই দিন আমার কাছে এমনি চলে আসেনি। ইয়া রব, আমি অন্ধকারে হারিয়ে যাচ্ছি, আমি গুমরাহির মধ্যে হারিয়ে যাচ্ছি, আর একটিবার আমাকে হিদায়াত দান করুন, আর একটিবার আমাকে হিদায়াত দান করুন।